নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি বর্তমান পরিস্থিতি এবং প্রত্যেকটি রাশিকে ধরে পৃথক পৃথকভাবে আমাদের আলোচনাটা চলছে। আজকের আমাদের আলোচনায় যে রাশিটি রয়েছে সেটি নিশ্চিতভাবেই রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারেন্ট পরিস্থিতি আলোচনা করব, কি ভালো হচ্ছে, কেন ভালো হচ্ছে আর কি হচ্ছে খারাপ, কেন ভালো ফল পাচ্ছি না, সেটা নিয়ে চর্চা চলবে। আর সিংহ রাশির তিনটি নক্ষত্রকেই আমরা এই চর্চার মধ্যে অন্তর্ভুক্তকরণ করেছি, যার মধ্যে প্রথমেই মঘা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। দ্বিতীয় যে নক্ষত্রটিকে আমরা অন্তর্ভুক্তকরণ করেছি সেটি হচ্ছে পূর্ব ফাল্গুনী, শুক্রের নক্ষত্র, এবং তৃতীয়তম নক্ষত্র হলো উত্তর ফাল্গুনী। অর্থাৎ এক্ষেত্রে এই তিন নক্ষত্রে জাতক জাতিকাদের নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব বা চর্চা করব। চলুন শুরু করা যাক। দেখুন, বর্তমান পরিস্থিতিতে সিংহ রাশির কয়েকটি জায়গা ভালো নয়, কয়েকটি জায়গা ভালো। চলুন কি কি জায়গা ভালো নয় সেটা প্রথমে বুঝি। দেখুন, প্রথমত আপনারা জানেন আপনাদের অষ্টমে রাহু। বিগত বছরে আমরা যখন কন্যা রাশির প্রেডিকশন করছিলাম সেখানে বারবার দেখেছি কন্যা রাশির জীবনে র্যান্ডম প্রবলেম চলতে। আর বর্তমান পরিস্থিতিতে সেই র্যান্ডম প্রবলেমগুলো কাদের চলছে বলুন তো? সিংহ রাশির ক্ষেত্রে। কারণ সিংহ রাশির অষ্টমে রাহু, বিভিন্ন রকম নতুন নতুন প্রবলেম 2023-এর শেষ থেকে আপনাদের জীবনচক্রে এসেছে, যেটা আপনি হয়তো কখনো কল্পনাই করেননি। আপনার ফাইন্যান্সটা ধীরে ধীরে যেন ডিটোরিয়েট করেছে, কোথাও যেন গিয়ে আপনি আপনার কাছে যে ব্যাকআপ ছিল সেই ব্যাকআপ প্ল্যান কোনো কাজ করেনি, আপনাকে আরও ফাঁসিয়ে দিয়েছে। আপনি লোনের মধ্যে প্রবেশ করে গিয়েছেন, অ্যাটাচমেন্ট থেকে ডিস্টারবেন্স, মেন্টাল প্রেশার, এগুলো তো আগেও চলছিল, সেটা তো কন্টিনিউয়াসলি চলছেই। এবং যেটা সব থেকে বড় আপনার এক্সপেকটেশন ছিল যে আপনি আপনার প্রচেষ্টা দ্বারা, আপনার কর্ম দ্বারা পরিস্থিতিকে আবার সামাল দিতে পারবেন, বা এক কথাই বলবো সামাল দেবেন, সেটাও কিন্তু আলটিমেটলি করতে পারেন। তো এই যে না পারা, এই যে না পারার একটা গ্লানি বা যন্ত্রণা যেটা সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমানে পাচ্ছেন, এই গ্লানি বা যন্ত্রণা থেকে কবে বেরিয়ে আসতে পারবেন সেটা আমাদের মুখ্য আলোচনা। এবং ফাইন্যান্সকে আমরা প্রচুর গুরুত্ব দেব, কারণ দ্বিতীয় কেতু থাকার কারণে সিংহ রাশির একজন যে ইনকাম করেন হয়তো প্রতি মাসিক 10,000 টাকা, আর যিনি ইনকাম করেন প্রতি মাসে প্রায় লক্ষাধিক টাকা, সেই উভয় ব্যক্তির ক্ষেত্রেই কোথাও যেন গিয়ে একটা আর্থিক ক্রাঞ্চ তৈরি হয়েছে। এবং এটা প্র্যাকটিক্যালি ফ্যাক্ট, যে ইনকাম করেন না তার আর্থিক ক্রাঞ্চ ছিল, কিন্তু সেই ক্রাঞ্চ যেন বর্তমানে আরও বেড়েছে। কারণ যে হেল্পিং হ্যান্ড থেকে আপনার অর্থটা আসছিল সেই জায়গাটা দিনকে দিন ইউ আর ফেসিং, সেটি কিন্তু উইক হতে শুরু করে দিয়েছে। সো আমাদেরকে এই পরিস্থিতিকে সামাল দিতে হবে। অ্যান্ড I strongly believe, আমি বিশ্বাস করি সিংহ রাশিরা সেই পরিস্থিতিকে সামাল দিতে পারবে। দেখুন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এই প্রবলেমটা একদিনে হয়নি, আমরা দীর্ঘদিন ধরে দ্বিতীয় কেতু রয়েছে, অল্প অল্প করে, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি বুঝতেই পারেননি যে এমন একটা পরিস্থিতির মধ্যে আপনাকে এসে দাঁড়াতে হবে, যেটা অত্যাধিক প্যাথেটিক, অত্যাধিক কষ্টদায়ক বলেও আমি মনে করি। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন এই পরিস্থিতিকে কতটা নিয়ন্ত্রণ করতে পারবো, কবে পারবো, দেখুন অ্যাকচুয়ালি এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারবেন 2025-এর মার্চের পর। তার মানে এখনও যে 8 মাস 9 মাস আছে সেটা এতটাই নেগেটিভ যাবে? একদমই নয়। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে আছে, বৃহস্পতি ভালো ফল দিচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে তার কিছু লিমিটেশনের জায়গাও আছে, যে কারণে হয়তো পূর্ণাঙ্গ শুভ ফল দিতে পারছেন না। কিন্তু আমি মনে করি বৃহস্পতির কৃপায় ধীরে ধীরে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটা নিয়ে কোনো ডাউট, কোনো রকম সন্দেহ কোনোটাই কিন্তু আমি প্রকাশ করছি না। অ্যাকচুয়ালি প্রকাশ করাটাই অনুচিত বলে আমি মনে করি। আমি মনে করি অক্টোবরের থেকে আরেকটু বেটার জায়গায় যাওয়া যাবে। এমনিতেও আগে যতটা নেগেটিভ পরিস্থিতি ছিল, যেখানে আপনার মনে হচ্ছিল সামাল দেওয়াই যাবে না, নেগেটিভিটির মাত্রাটা এতটাই বেশি ছিল, বর্তমানে কিন্তু এই পরিস্থিতিটা আগের থেকে বেটার। সো আপনি বোঝেন যে একটু সময় দিলে এই পরিস্থিতিগুলোকে সামাল দেওয়া যাবে এবং এটা কিন্তু বাস্তবিক অর্থে আপনার দ্বারা সম্ভব হবে। সো এইভাবে আমরা এগিয়ে যাই, যেতে থাকি। আচ্ছা, এবার একটা বিষয় বুঝুন, অবশ্যই সিংহ রাশির ক্ষেত্রে যাদের দেনা পিঠ একদম ঠেকে গেছে দেওয়ালে, কালকেও জানেন না কিভাবে কন্টিনিউ করবেন, তারা কিভাবে এগোতে পারবেন বা তারা আদৌ এগোতে পারবেন কিনা, বা আর একটা সেপারেট লোন নিয়ে, বড় একটা লোন নিয়ে ছোট ছোট সব লোনগুলোকে পরিশোধ করে ওই একটাকে শোধ করার যে পরিকল্পনাটা আপনারা করেছেন, সেটা আদতেও কি আপনাকে পরিস্থিতি থেকে উতরে দিতে পারবে? দেখুন, আমি মনে করি ইন্টারেস্ট বেশি দিয়ে একটা বড় লোন নিয়ে এই যে পরিকল্পনাটা আপনি করেছেন, এটাতে কিন্তু ডাহা ফেল করতে পারেন। তাই হঠাৎ করেই লোন নেওয়ার দরকার নেই। আর এমনিতেও সিংহ রাশির এখন হঠাৎ করেই লোন প্রাপ্তি হবে না। সো বেটার যেগুলো আছে অল্প অল্প করে শোধ করার চেষ্টা করছেন, সেটাকে ধীরে ধীরে শোধ করতে থাকুন, আপনার পক্ষে সম্ভব হবে শোধ করা। বৃহস্পতি দশমে আছে, এক্সট্রিম পজিটিভ ফল না দিলেও এক্সট্রিম নেগেটিভ ফল দেওয়ার কোনো প্রশ্নই নেই। তাই এটুকু আপনাকে বলি, আপনার যে সম্মান এতটা কষ্ট করে আপনি অর্জন করেছেন, অ্যাচিভ করেছেন, এমন কোনো পরিস্থিতি অন্তত তৈরি হবে না যেখানে আপনার সম্মান ধরালুণ্ঠিত হতে পারে, একেবারে নেগেটিভ দিকে চলে যেতে পারে। আমি কিন্তু সেটা মনে করি না। আর বাস্তবিক অর্থে শ্রী গণেশের কৃপায় এই ধরনের এতটা নেগেটিভ পরিস্থিতি আপনার ক্ষেত্রে তৈরি হবে বলেও কিন্তু আমি মনে করি না। আমি মনে করি অন্তত এই জায়গা থেকে বেটার একটা ফলাফল আপনি এক্সপেক্ট করতেই পারেন এবং সেটি বাস্তবিক অর্থে আপনার জীবনচক্রে কিন্তু আসবে। তবে সিংহ রাশির প্রবলেমটা হয়েছে অন্য জায়গায়। হয়তো বাইরের মানুষ আপনাকে অপমান করতে পারে না, কারণ আপনার গাম্ভীর্যতা, আপনার ব্যক্তিত্ব সেটি একটু অন্যরকম। আর প্র্যাকটিক্যালি 12টা রাশির মধ্যে যদি একজন সিংহ রাশি থাকে না, তার কর্তৃত্ব সবাইকে স্বীকার করতে হয়। মেষ হয়তো প্রাথমিক অবস্থায় করতে চায় না, বা অনেক ক্ষেত্রে আমরা দেখি মেষের স্ট্রেংথ বেশি, তো এই দুটোর মধ্যে কনফ্লিক্ট হতে পারে যে মেষ কর্তৃত্ব করবে না সিংহ করবে। তবে অনেক ক্ষেত্রে এটা দেখা যায় মেষ কর্তৃত্ব করার প্রয়াস করে, কিন্তু ফাইনালি সবাই সিংহের বশ্যতাটা স্বীকার করে নেয়। যাই হোক, যেটা নিয়ে আমি চর্চা করছিলাম যে এখানে আপনার সম্মান বাইরে থেকে যাচ্ছে না, কারোর ক্ষমতায় নেই এই মুহূর্তে আপনাকে অতটা অসম্মান জায়গায় নিয়ে আসতে। দু একটা ছোটোখাটো কথা ধার বাকি হলে হয়ে যায়, কিন্তু আপনার মেন সমস্যা আপনার বাড়িতে, এখানে কিন্তু আপনি সেই জায়গাটা পাচ্ছেন না। আর এটা আপনার অন্যতম একটা গ্লানির কারণ যে আপনি আপনার বাড়িতেই সম্মান পাচ্ছেন না, আপনার বাড়ির লোকে আপনাকে নানা রকম বিষয়বস্তু বলছে, নানা রকম কথাবার্তা বলছে, এটা আপনার ক্ষেত্রে কিন্তু বেশ প্যাথেটিক, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ওই যে বলে না গায়ে লাগে। তবে এটুকু বলি, সিংহ রাশির এই যে সম্মান নিয়ে যে প্রবলেমগুলো হচ্ছে, এটা কিন্তু জুলাইয়েও হবে না। আগস্টের 15 তারিখের পর যখন রবি পুনরায় প্রবেশ করবে আপনার রাশিতে, সেই সময় থেকে কয়েকটা মাস আপনি দেখবেন আপনার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। রবির নিজের রাশিতে রবির প্রবেশ, ত্রিকোণে রবির প্রবেশ, এটি কিন্তু ডেফিনেটলি একটা পজিটিভ আউটকাম সিংহ রাশিকে দিতে চলেছে। সিংহ রাশির একটা বড় প্রশ্ন হলো যে চাকরি নিয়ে যে কনফিউশনের জায়গাটা, কারণ চাকরিতেও আপনি কি খেয়াল করলেন, হ্যাঁ এটা তো ডেফিনেটলি নয় যে সবার ক্ষেত্রেই চাকরি চলে গেছে, একদমই সেটা নয়। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবন নিয়ে যেন প্রবলেমগুলো সমাধান হতে চাইছে না। বারংবার আপনি যে জায়গাটাকে খেয়াল করতে পাচ্ছেন যে সিংহ রাশির জাতক জাতিকাদের যে অসম্মানজনক জায়গাটা আগে কোনোদিন হয়নি, যে ব্যাকবাইটিংটা করে আগে কেউ সাকসেসই পায়নি, ব্যাকবাইটিং প্রচুর হয় সিংহ রাশির, কারণ এমনিতেই বলে রাজা যায় বাজার, সেক্ষেত্রে কিছু আছে প্রজাতি, তারা হাজারে হাজারে কিন্তু তাকে ডিস্টার্ব করার চেষ্টা করে, কিন্তু পাত্তা পায় না। তো বেসিক্যালি কিন্তু সিংহের বর্তমান পরিস্থিতিটা ঠিক উল্টো হয়ে গেছে। সিংহকে যেই ব্যাকবাইটিং করার চেষ্টা করছে সেই যেন সাময়িক একটা সাকসেস পাচ্ছে। এটুকু অ্যাসিওর করি কোনো ক্ষতি হবে না, আবার উঠে দাঁড়াতে পারবেন এবং পরিস্থিতিকে সামাল দিতে পারবেন। দেখুন, বর্তমান পরিস্থিতিতে খুব সাপোর্টিভ প্ল্যানেটের বড় অভাব। আমরা 2025-এও দেখব আপনার একাদশে বৃহস্পতি আসবে, সেই সময় থেকে আপনার সাপোর্ট সিস্টেম বাড়বে। সেই সময় রাহু আপনার সপ্তমে যাবে, ম্যারাইটাল লাইফ নিয়ে অনেক প্রবলেম দেবে। কিন্তু এই যে সামগ্রিক প্রবলেমগুলো রয়েছে, রাইট, বিভিন্ন রকমের টেন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা সমগ্র দিকে, সেটা ব্যবসায়, সেটা চাকরিতে, সেটা সেলফ প্রফেশনে, সেটা পার্সোনাল লাইফের ক্ষেত্রে, পারিবারিক জীবনের ক্ষেত্রে র্যান্ডম প্রবলেম। আজকে এক প্রবলেম, সামনের সপ্তাহে আর এক প্রবলেম, তারপরের সপ্তাহে আর একটা প্রবলেম। যে ফ্ল্যাট ওনার বা যে আপনার যার কাছ থেকে রেন্ট নেওয়া, সে কোনোদিন আপনাকে দুটো বড় কথা বলতে পারেনি, আজকে আপনার একটু পরিস্থিতি খারাপ হওয়ার জন্য সেও আপনাকে শুনিয়ে দিয়ে চলে গেল। সো কোথাও যেন গিয়ে সাপোর্ট সিস্টেম কাজ করছে না সিংহ রাশি। এই জায়গাটা আমি মনে করি পূর্ণাঙ্গ পজিটিভিটি 25-এই হবে, 24-এও আমরা কম্পারেটিভলি বেটার ফিল করব। আমি বারবার যখন বিগত দিনে ভিডিও দিয়েছি আপনারা জানেন, আমি কিন্তু একটা শব্দ সেক্ষেত্রে ব্যবহার করেছিলাম যে কম্পারেটিভ, বিগত মাস নতুন মাস, বিগত বছর নতুন বছর, কিন্তু তারপরে আমরা দেখলাম যে হ্যাঁ, কম্পারেটিভলি হয়তো আগের মতো নেগেটিভ ভাইবসটা নেই, অন্ধকার যুগটা কেটে গেছে, উদয় যুগটা শুরু হয়েছে, কিন্তু এখানে দাঁড়িয়ে সিংহের সাপোর্ট সিস্টেমটা কিন্তু কাজ করেনি। হ্যাঁ, নতুন রিলেশনশিপে এসছেন অনেকে, তবে রিলেশনশিপে একটা জিনিস সাবধান, এমন কোনো বিষয়ে জড়াবেন না যেটি কিন্তু আপনাকে সমস্যা দিতে পারে। কারণ এখন এমন কিছু অ্যাক্টিভিটির সাথে ইন্টেনশনালি হোক, বাধ্য হয়ে হোক, আবেগ বা বিবেকের কারণে হোক জড়িয়ে পড়তে পারেন, যেটি আপনাকে পরবর্তীকালে কিন্তু নেগেটিভ ভাইবস প্রদান করতে পারে। তাহলে সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, যারা রিলেশনশিপে রয়েছেন, এবং প্রচুর মানুষ, প্রচুর ব্যাচেলার আছেন তারা রিলেশনশিপে রয়েছেন, তারা কিন্তু এই সম্পর্কের জায়গাটা বুঝে শুনে কন্টিনিউ করবেন, তা না হলে কিন্তু নানা রকমের সমস্যা আসতে পারে। এটা নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে বা সচেতন থাকার পরামর্শই আপনাকে প্রদান করছে। সিংহ রাশির এমনিতে যারা গাড়ি চালান, ভেহিকেল চালান, নতুন বছরে আপনাদের এই জায়গাটাও সংযোজন ঘটেছে, নতুন কিছু ক্রয় করতে পেরেছেন, অবশ্যই কংগ্রাচুলেশন সেটার জন্য। কেউ ফ্ল্যাট ক্রয় করেছেন, কেউ বাড়ি ক্রয় করেছেন, কেউ জমি ক্রয় করেছেন, কেউ ইভেন একটা গাড়ি ক্রয় করেছেন। তো এই যে এই নতুন জিনিসটাকে ইউটিলাইজ করা, এক্ষেত্রে কিন্তু হঠাৎ করে একটা সাডেন ডিস্টার্ব আসতে পারে। তার কারণ অষ্টমস্ত রাহু। যে কারণে আপনাকে করতে হবে কি, এই বিষয়গুলো যখন ভোগ করছেন, লাইক আপনি গাড়ি চালাচ্ছেন, একটু সচেতনভাবে চালাবেন, লাইক আপনি নতুন বাড়িটা কিনেছেন, তার আশেপাশের যে সদস্যরা আছে, লাইক প্রতিবেশী আছেন যারা, তাদের সাথে খুব ভালো রিলেশনশিপ রাখার চেষ্টা করবেন। এবং বাড়িতে যাদের বাস্তু দোষ হয়েছে, যারা বুঝতে পেরেছেন যে বাড়ি কেনার পর থেকে আপনার অধঃপতনটা শুরু হয়েছে, তাদের কিন্তু এই সময় একটু বাড়িতে সেটা পুজো অর্চনা হোক, আপনি নিজে থেকে কোনো প্রে করতে পারেন বা বাস্তু সংস্কার করার চেষ্টা করতে পারেন, সেটি কিন্তু আপনাকে ভালো ফল দেবে বলে আমি এক্সপেক্ট করছি। এই পর্যন্ত হয়ে গেল। এবার আমরা সিংহ রাশির সেই প্রবলেমটা নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকেই জাস্ট বসে আছেন কখন বলবো। সেটা হলো ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে অন্তত দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনটা এমন একটা পর্যায়ক্রমে এসে থেমেছে, না এগোচ্ছে না পিছোচ্ছে। এই মনে হলো যে সব শেষ, ডিভোর্স হয়ে যাবে, কিন্তু তারপরে আপনি দেখলেন ডিভোর্সটা হয়নি ঠিকই, কিন্তু টাইপ অফ সেপারেশনের জায়গা আছে। আমি আপনাদের বলি, এই ধরনের বিষয়ের ক্ষেত্রে একটু সময় লাগবে, কিন্তু অবশ্যই সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে বা তৈরি করার মতো অবকাশ অবশ্যই রয়েছে। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ রাখার প্রয়োজনীয়তা নেই বা সন্দেহ রাখার দরকার নেই। সিংহরাশির জাতক জাতিকাদের আমরা বিভিন্ন রকম বিষয় নিয়েই চর্চা করলাম, আমরা বর্তমান পরিস্থিতিটাকে বোঝানোর চেষ্টা করলাম যে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন এবং কবে গিয়ে আলটিমেট সাকসেসটা পাবেন। আমরা অবশ্যই এই ভিডিও সিরিজের একটা ডিটেল সিরিজ আনবো, কারণ 15 থেকে 20 মিনিটের ভিডিও যথেষ্ট নয় এই বিষয়টাকে বোঝানোর জন্য। আমরা এটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, প্রয়োজন হলে আমরা বোর্ড ওয়ার্ক করে এই পার্টিকুলার সেগমেন্টের ভিডিওটাকে তৈরি করার চেষ্টা করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।